22শে জানুয়ারি বুধবার একটি বিশেষ দিন হতে চলেছে। গ্রহগুলির শুভ অবস্থানের কারণে 12টি রাশির মধ্যে 5টি রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। চাকরি, পেশা, ব্যবসা, পরিবার, প্রেমের জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে এটি লাভজনক হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক কোন 5টি রাশির সৌভাগ্য হতে পারে, এই ভিডিও মাধ্যমে দেখুন। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দময় সময় কাটাবেন। আপনার স্ত্রী আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটবেন। কর্মস্থলে কোনো কাজে অকারণে জড়াবেন না। কারো সাথে অংশীদারিত্বে কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার পুরনো কিছু ভুল উন্মোচিত হতে পারে। বাবার সাথে মনের ইচ্ছার কথা বলতে পারেন। শুভ রং সবুজ, লাকি সংখ্যা 2, 3। বৃষ রাশি, ব্যবসার দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনার পিতামাতার আশীর্বাদে আপনি একটি নতুন সম্পত্তিতে বিনিয়োগ করতে পারেন। রাজনৈতিক ব্যক্তিদের বন্ধুর সংখ্যা বাড়বে। কারো কাছ থেকে ধার নিয়ে গাড়ি চালানো উচিত নয়, অন্যথায় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। পরিবারের কোনো সদস্যের কর্মজীবনের ব্যাপারে আপনি হুট করে সিদ্ধান্ত নিতে পারেন। আপনার কোনো আত্মীয় সম্পর্কে আপনার খারাপ লাগতে পারে। ভালোবাসা ও সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6 9। মিথুন রাশি, আজকের দিনটি আপনার জন্য একটি চাপের দিন হতে চলেছে। আপনার পরিবারে শান্তি বজায় রাখতে হবে। আপনার কাজে ধৈর্য ও সাহসের সাথে কাজ করতে হবে। অকারণে কোনো কিছুতে রাগ করবেন না। শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত হবে উচ্চশিক্ষার পথ। দাম্পত্য জীবনে চলমান সমস্যাগুলি অনেকাংশে সমাধান হয়ে যাবে, তবে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার গাফিলতি করা উচিত নয়। ভাইবোনদের কাছে শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 3, 7। কর্কট রাশি, একটি নতুন সম্পত্তি কেনার জন্য আজকের দিনটি আপনার পক্ষে ভালো হবে। আপনার সন্তান আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে। আপনি আপনার স্ত্রীর জন্য কিছু গহনা বা উপহার আনতে পারেন। বিশেষ কিছু মানুষের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনার যদি কোনো বিষয়ে কোনো উত্তেজনা থাকে তবে আপনি তা থেকেও স্বস্তি পাচ্ছেন বলে মনে হচ্ছে। পরিবারের কিছু মানুষের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনার বাড়িতে অতিথির আগমন হতে পারে, যা পরিবেশকে আনন্দদায়ক করে তুলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 8, 1। সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য আনন্দে পূর্ণ হতে চলেছে। আপনার আয় বাড়লে আপনি খুশি হবেন।
ব্যবসায়িক ব্যক্তিদের অংশীদারিত্বে কোনো কাজ এড়িয়ে চলতে হবে। আপনি যদি কোনো বিবাদের জন্য চিন্তিত ছিলেন তবে তাও কেটে যাবে। কোনো ঝুঁকিপূর্ণ কাজে লিপ্ত হওয়া উচিত নয়। সম্পত্তি সংক্রান্ত আপনার কোনো চুক্তি আটকে থাকলে তা চূড়ান্ত হতে পারে। কোন কাজের জন্য আপনাকে অন্যের উপর নির্ভর করতে হবে না। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৫-১। কন্যা রাশি। আজকের দিনটি আপনার জন্য ব্যস্ততাপূর্ণ একটি দিন হতে চলেছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিন। আপনি পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু হতাশাজনক তথ্য শুনতে পারেন। সম্পত্তি নিয়ে বিবাদ দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে প্রেম ও সহযোগিতা বজায় থাকবে। দুজনেই একে অপরের সঙ্গ খুব উপভোগ করবে। আপনি পরিবারের সদস্যদের সাথে ধর্মীয় ভ্রমণে যেতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে। শুভ রং বেগুনি, শুভ সন্ধ্যা ৫-৩। তুলা রাশি। আজ আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও ভালো হবে। আপনার ইচ্ছা অনুযায়ী সুবিধা পেলে আপনার খুশির সীমা থাকবে না। আপনি আপনার ব্যবসায় কিছু নতুন সরঞ্জাম অন্তর্ভুক্ত করতে পারেন। আপনি যদি কোনো লেনদেন সংক্রান্ত সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন তবে তাও চলে যাচ্ছে বলে মনে হচ্ছে। আজ আপনার বিশ্বাসযোগ্যতা এবং সম্মান বৃদ্ধি পাবে। আপনার চারপাশে বসবাসকারী প্রতিপক্ষকে চিনতে হবে। আপনি সুদের জিনিসগুলিতে ভালো পরিমাণ অর্থ ব্যয় করবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ০-৩। বৃশ্চিক রাশি। আজকের দিনটি আপনার জন্য জটিলতায় পূর্ণ হতে চলেছে। অহেতুক কোনো বিষয়ে রাগ করা এড়িয়ে চলতে হবে। সামাজিক কর্মসূচিতে অংশ নেওয়ার সুযোগ পাবেন। আপনার খাদ্যাভ্যাসের প্রতি পূর্ণ মনোযোগ দিন। ভালোবাসা ও সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা পাবেন। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন, তাহলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ বজায় রাখুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ৭-৪। ধনু রাশি। ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। সরকারি কাজে সাফল্য পাবেন। আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা আগের থেকে ভালো হবে। আপনি কিছু সরকারি টেন্ডার পেতে পারেন। আপনি আপনার ব্যবসা বিদেশে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় সফল হবেন। শিশুরা যে কোনো পছন্দসই কোর্সে ভর্তি হতে পারে। পরিবারের ছোট বাচ্চাদের সাথে মজা করে কিছু সময় কাটাবেন। পারিবারিক ব্যবসার ব্যাপারে বাবার সাথে কথা বলতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ২-৭।
মকর রাশি। আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে আপনি কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন। আইনগত বিষয়ে গাফিলতি দেখাবেন না। যারা চাকরিতে সহকর্মীদের কাছ থেকে সমস্যায় পড়েছেন তারা অন্য কোথাও আবেদন করতে পারেন। আপনার স্বভাবের কারণে লোকেরা আপনার উপর বিরক্ত হবে। আপনি বন্ধুদের সাথে পুরানো বিষয় নিয়ে আলোচনা করে কিছু সময় কাটাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উত্থান পতন থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৯ ৩। কুম্ভ রাশি। আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু আর্থিক সাহায্য পাচ্ছেন বলে মনে হচ্ছে। ধর্মীয় কাজে ভেবেচিন্তে হাত বাড়াতে হবে। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীকে কোথাও নিয়ে যেতে পারেন। আপনার চাকরিতে পদোন্নতি পাওয়ার সাথে সাথে আপনার দায়িত্ব বাড়বে, যার দিকে আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার মন অস্থির হয়ে উঠবে কারণ কারো কথায় আপনার খারাপ লাগছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ৭ ৯। মীন রাশি। আজকের দিনটি আপনার জন্য আকস্মিক লাভের দিন হবে। আপনি কিছু ব্যয়ের সম্মুখীন হবেন যা আপনাকে বাধ্যতামূলকভাবে বহন করতে হবে, যদিও আপনি না চান। আপনার গৃহস্থালির কিছু কাজ মুলতুবি থাকলে আপনি সহজেই তা সম্পন্ন করতে সক্ষম হবেন। কোনো বিনোদনমূলক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। সন্তানের বিয়েতে কিছুটা বিলম্ব হলে সেটাও মিটে যাবে। আপনি আপনার সহকর্মীদের কাছে আপনার মনের কথা বলার সুযোগ পাবেন। কোনো পুরস্কার পেলে আপনার মন খুশি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ২ ৭।